তোমাদের সবার জন্য আজকে আমি কিছু আলোচনা করব, যেটা হচ্ছে আমার সাথে ঘটেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এতদিন তোমরা সবাই জানতে যে আমি মিউজিক ভিডিও নিয়ে কাজ করেছি, মিউজিক ভিডিও নিয়ে সেট আপ পেয়েছি। তো আমি যখন সেট আপ পেয়েছি, আমি কিন্তু মিউজিক ভিডিও সেট আপ পাওয়ার পরে আমি কিন্তু দুবার পেমেন্টও পেয়ে গেছি। এবার হচ্ছে মেন কথা, জানি না আমার কেন এরকম হচ্ছে। এবার সবাইকে তো আমি বলছি মিউজিক ভিডিও করা যায়, মিউজিক ভিডিও থেকে সেট আপ আসে। এবার আমি জানি না এই ভুলগুলো হয়তো আমার আগে যারা মানে মিউজিক ভিডিও নিয়ে কাজ করেছে তারাও হয়তো এই ধাক্কাটা খাওয়ার পরে ভয়েস কন্টেন্ট দিচ্ছে। এবার লাস্টে হয়তো আমারও এই জায়গাটায় আসতে হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে এতদিন লক্ষ্মীদি ভাই বলছিল যে মিউজিক ভিডিও নিয়ে কাজ করা যায়, আজকে দিদিভাই নিজেই ভয়েস কন্টেন্ট দিতে চলে এসেছে। তো কেন দিতে এসেছি সেটাই তোমরা শোনো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার আমার কথা হচ্ছে, কত কষ্ট করে তো ভিডিও বানাই, তোমরা সবাই জানো। আমি নাচ করতে পারি না, চেষ্টা করি তবুও, আর ফেসবুক থেকে বারবার আমাকে ডান্সেরই ভিডিও করতে বলে, তো তবুও আমি চেষ্টা করে যাচ্ছিলাম, সেইভাবে কাজ চালিয়ে যাচ্ছিলাম। এবার আমার কথা হচ্ছে যে আমাকে এত কড়া নজরে রেখেছে, যখনই আমি কোনো রিল ভিডিও আপলোড দিচ্ছি, মিউজিক ভিডিও, তখনই সাথে সাথ হয়তো কপিরাইট দিয়ে দিচ্ছে, নয়তো কিছু ভিউ হওয়ার পরে আমাকে কপিরাইট দিয়ে দিচ্ছে, আর তার থেকে তো কোনো আর্নিং দিচ্ছেই না। তো এবার কি করব বুঝে পাচ্ছি না, মানে কি নিয়ে কাজ করব। তাই ভাবলাম ছোট ছোট করে টিপসগুলো তোমাদেরকে একটু শেয়ার করি, যাতে আমার মতো তোমরা যারা এই কাজগুলো করছো, মিউজিক ভিডিও নিয়ে কাজ করছো, তোমাদেরও হয়তো এই জিনিসটা হচ্ছে। এবার ডিলিট করলে আমাদের রিচ এঙ্গেজটা ডাউন হয়ে যাচ্ছে, মানে রিচটা ডাউন হয়ে যাচ্ছে। তো আমরা চাইবো না আমাদের আইডির ক্ষতি, আমরা সবসময় চাইবো আমাদের নিজের আইডিটা সুরক্ষিত থাকুক, ভালো থাকুক। কি করে আমরা নিজের আইডি নিয়ে এগোতে পারবো, সবসময় কিন্তু এই জিনিসটাই আমরা চিন্তাভাবনা করি। তো সেই সেই চিন্তাভাবনা আমিও করি। তো এবার আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, আমি কিছুদিন ধরে শুধু ভিডিও আপলোড দিচ্ছি, আমার শুধু কপিরাইট দিয়ে দিচ্ছে। এবার কি করব আমি কিন্তু কিছুই ভেবে পাচ্ছি না। তো সবাই যেমন ভয়েস কন্টেন্ট দিচ্ছে, তাদেরও কিন্তু সেম কেস। অনেকে কিন্তু এই কথাগুলো বলে যে আমি আগে মিউজিক ভিডিও নিয়ে কাজ করতাম, তারপরে ভয়েস কন্টেন্ট দিচ্ছি, এখন কিন্তু ঠিক আছি। তো আমার মনে হয় সেই জায়গাটায় আমাকেও আজকে হয়তো চলে আসতে হয়েছে, তাই তোমাদের জন্য এই কন্টেন্টটা আমি তৈরি করছি। তো তোমরা যারা ভয়েস কন্টেন্ট করছো, যেরকম করছো করতে থাকো, কারণ একদিন না একদিন ভিউ আসবে, একদিন না একদিন কিন্তু তোমার সব কিছু খুলে যাবে। আর যারা রিল ভিডিও নিয়ে কাজ করছো, করো, করতে থাকো, কিন্তু ভবিষ্যতে হয়তো আমার মতো একদিন তোমাকেও ভয়েস কন্টেন্ট দিতে হতে পারে, কারণ এত কপিরাইট আসছে, কি করব? তো জানোই তোমরা কপিরাইট এলে কি সমস্যা হয়, কপিরাইট এলে ডিলিট করতে হয়। আমি যদি কোথাও ঘুরতে গিয়ে পাঁচটা ভিডিও তৈরি করি, এবার পাঁচটা ভিডিওতেই যদি আমার কপিরাইট চলে আসে তাহলে আমি কি করে ভিডিও আপলোড দেব? তার থেকে ভালো নিজের ভয়েসে নিজের মুখ নাড়িয়ে যদি কিছু করা যায় তাহলে তোমরাও সেটা কিন্তু করার চেষ্টা করবে। মাঝে মাঝে যারা রিল ভিডিও দিচ্ছ মাঝে মাঝে ভয়েস কন্টেন্টও দেওয়ার চেষ্টা করবে। রিল ভিডিও দেবে, আমিও দেবো, এমনটা নয় যে আমি দেবো না, দেবো, রিল ভিডিও দেবো, রিল ভিডিও দিতে হবে, ভয়েস কন্টেন্টও দেবো সাথে সাথে। তো তোমরা যারা এখনও ভাবছো যে আমরা মিউজিক ভিডিও নিয়ে কাজ করছি, তো আমাদের তো কপিরাইট আসছে না, তো এখনও যারা সেট আপ পাওনি তাদের হয়তো এই নজরদারিটা এখনও পড়েনি, ফেসবুক তোমাকে নজরে রাখেনি, নিয়ে আসেনি। যেদিন তুমি সেট আপ পেয়ে যাবে সেদিন তোমাকে কিন্তু কড়াকড়িভাবে ফেসবুক দেখবে তুমি কোন ভিডিও দিচ্ছ, কোন ভিডিও থেকে তোমার কপিরাইট আসবে, তখন কিন্তু তোমাকে কপিরাইট দিয়ে দিবে। এখন যে ভিডিওগুলো ছাড়ছো সেগুলো হয়তো চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভিউ হলেও কিন্তু একদিন হয়তো সেই ভিডিওটাতে কপিরাইট আসবে, সেই ভিডিওটা তোমাকে ডিলিট করতে হবে। আশা করি বুঝতে পেরেছো, আমার মনে হয় সবাইকে বোঝাতে পেরেছি। তো আমার যেই সমস্যাটা আমি তোমাদের তুলে ধরলাম, এবার তোমাদের যারা যারা এই মিউজিক ভিডিও নিয়ে কাজ করছো তোমরাও দেখো, একদিন যদি এই জায়গাটায় তোমাদেরকেও আসতে হয় তো তোমরাও আমার মতো ভয়েস কন্টেন্ট করা শুরু করে দিবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।